গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন বা এই ধরনের দল গঠনে এটা মুসলিম উম্মার মধ্যে বিভক্তি তৈরি করে, আপনি আসলে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? যেই সকল মুসলিম জনগণ যারা ইসলামের বিপক্ষে গিয়ে ভোট দেবে তাদের আসলে শরীয়ী হুকুমটা কি হবে?
রাষ্ট্র রাষ্ট্র ভাগ হতে হতে ৫৭টা মুসলমানদের রাষ্ট্র হয়ে গেল। এতগুলো রাষ্ট্র যদি হয় তাহলে এখানেই তো মুসলমান ৫৭ ভাগে বিভক্ত হলো। আপনি যদি এমন লোককে নির্বাচিত করেন যেই লোক শরিয়ার গোলাম না, শরিয়ার অধীনে না, আর সেই লোক সংসদে গিয়ে আশঙ্কা আছে সে ইসলামের বিপরীতে আইন করবে, তাহলে তার সেই শিরিকের দায় অবশ্যই আপনার কাঁধে আসবে।
শেখ আলী হাসান ওসামা, আপনার কাছে তাহলে আর দুই একটা বিষয় আমরা জেনে নেই। আপনার কাছে যেটা জানতে চাই, অনেকে মনে করে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন বা এই ধরনের দল গঠনে এটা মুসলিম উম্মার মধ্যে বিভক্তি তৈরি করে, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশ, যেরকম ইসলামের বিভিন্ন বিভিন্ন দল আছে। তাহলে আপনি আসলে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
বহুদলীয় গণতন্ত্র উম্মার মধ্যে যে বিভক্তি সৃষ্টি করে কথা তো স্বীকৃত, এটা আমি ইতিপূর্বে অনেক আলোচনা করেছি এটা নিয়ে। সর্বপ্রথম বিভক্তি তো সৃষ্টি করেছে জাতীয়তাবাদ, গণতন্ত্র তো আরো পরের ধাপ। এই যে রাষ্ট্র রাষ্ট্র ভাগ হতে হতে ৫৭টা মুসলমানদের রাষ্ট্র হয়ে গেল। এতগুলো রাষ্ট্র যদি হয় তাহলে এখানেই তো মুসলমান ৫৭ ভাগে বিভক্ত হলো। আর যারা এই রাষ্ট্রগুলোর বাইরে বিভিন্ন কাফের রাষ্ট্রে থাকে সেখানে তো ভাগ আরো বেশি বেড়ে গেল। তারপর দ্বিতীয়ত বহুদলীয় গণতন্ত্রের দ্বারা বিভাজন হয়, এটা অবশ্যই স্বীকার করতে হবে, কোনো সন্দেহ নাই। এবং সেই বিভক্তি এটা ইসলামী খেলাফত যদি থাকতো কখনোই হতো না। কিন্তু আমরা যেটা দেখতে পাই আসলে বিভক্তির সূচনা শুধু গণতন্ত্রের মাধ্যমে হয়েছে এমন না। খেলাফতে রাশেদার পর থেকেই তো আমরা দেখতে পাই যে ক্ষমতার যে দ্বন্দ্ব, সেক্ষেত্রে প্রাসাদ ষড়যন্ত্র হতো, হওয়ার পরে আত্মীয়ের হাতে, কখনো ভাতিজা কখনো সন্তানের হাতে খলিফা পর্যন্ত নিহত হতো, যার বল হতো সেই ক্ষমতা দখল করে নিত। তো এই জিনিসটা তো আসলে নতুন না, বরং পুরনো। এক্ষেত্রে অবশ্যই আমাদের ঐক্যের চেষ্টা চালাতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে তো আমরা একটা ঐক্যের পরিবেশ দেখতে পাচ্ছি। বিগত সময়ে হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাত ধরেও এক বৃহত্তর ঐক্য সংগঠিত হয়েছিল। আবার হেফাজত যদিও অরাজনৈতিক, কিন্তু সবগুলো রাজনৈতিক দল সেখানে সমর্থন দিয়ে বিপুল এক শক্তি গড়ে তুলেছিল। তা আমাদের এই প্রচেষ্টা অবশ্যই অব্যাহত রাখতে হবে যাতে করে ঐক্য প্রতিষ্ঠা হয় এবং অনৈক্য দূর হয়। কিন্তু গণতন্ত্রের এই সমস্যা স্বীকার করতেই হবে যে গণতন্ত্রের মাধ্যমে অবশ্যই দলাদলি হয়, যেটা কাম্য না। কিন্তু এই সমস্যার যেহেতু আমরা বিকল্প পাচ্ছি না, আর আমরা চাইলে একদিন এটাকে উৎখাত করে দিতে পারছি না, যার কারণে প্রত্যেকের নিজের জায়গা থেকে চেষ্টা চালানো অপরিহার্য।
শেখ, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই যে আসন্ন নির্বাচন যেটা সামনে আসছে, নিঃসন্দেহে ইসলামী দলগুলো তো সবাই বলবে বিজয়ী হলে আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব, আমরা ইসলাম কায়েম করব। তো সবাই একটা কনসেপ্ট হচ্ছে যে ইসলামের একটা বিজয় হবে বা ইসলামকে রিপ্রেজেন্ট করেই ইসলামী দলগুলো নির্বাচনে যাচ্ছে। এখন যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, যেই সকল মুসলিম জনগণ যারা ইসলামের বিপক্ষে গিয়ে ভোট দেবে তাদের আসলে শরীয়ী হুকুমটা কি হবে?
এই জিনিসটা তো আসলে আমাদের শুধু এখনের না, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তার রাজনীতির নাম যে তওবার রাজনীতি দিয়েছিলেন, মূলত এই কনসেপ্টকে সামনে রেখে তিনি তো স্পষ্ট বলতেন যে আল্লাহ কোরআনে স্পষ্ট জানিয়েছেন যে ব্যক্তি আল্লাহর বিধান বহির্ভূত অন্য বিধান দ্বারা বিচার ফয়সালা করে তারা হলো কাফের। ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন, পরবর্তী আয়াত যেটা আছে। তো এখন বাংলাদেশে এখন যেটা হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনী সমঝোতা ইসলামী দলগুলোর ভেতরে। আমাদের দাওয়াতের মূল প্রতিপাদ্য তো এটাই যে যদি এই দলগুলোকে নির্বাচিত করা হয়, এক ধাপে যদি ক্ষমতায় যাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাও যদি না হয় শক্তিশালী বিরোধী দলও হওয়া যায়, তাহলে পরবর্তীতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার মতো একটা পরিবেশ করা। এবং এই ক্ষেত্রে তারা যে আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন সেটাতে আছে, এক মিনিট, যে আমি বুঝতে পারছি আপনার, এক মিনিট, যে সেটা হলো এখন যারা এই স্পষ্ট বার্তার পরেও অন্য দলকে নির্বাচিত করবে, সেক্ষেত্রে এই বিষয়ের দায় তো তাদেরও কাঁধে অবশ্যই আসবে।
না, শাইখ, যেটা জানতে চাচ্ছি শাইখ, এটা আমি প্রশ্ন করি, যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে ধরেন মুসলিম হিসেবে, মুসলিম হিসেবে।
সেটা হলো যে এমপি যিনি হচ্ছেন সংসদ সদস্য, তার মূল কাজ কি? তার মূল কাজ রাস্তা বানানো না, তার মূল কাজ ব্রিজ বানানো না, বরং তার মূল কাজই হলো আইন প্রণয়ন করা, বিধান প্রণয়ন করা। তো আইন এবং বিধান প্রণয়ন করতে গিয়ে দুই সুরাত, হয়তো তিনি আল্লাহর প্রতিনিধি হিসাবে আইন প্রণয়ন করবেন কোরআন সুন্নাহর মূলনীতিকে মেনে এর পক্ষে থেকে, অথবা তিনি জাহেলিয়াতের বিচার কামনা করবেন, জাহেলিয়াতের প্রতিনিধিত্ব করবেন। তো আপনি যাকে নির্বাচিত করলেন তিনি যখন শরিয়া আইনে বিশ্বাস করে না, যেমন আমি নাম নিতে চাচ্ছি না, বাংলাদেশে সবচাইতে পরিচিত দলের লোকরাই বলছে যে আমরা আমাদের গঠনতন্ত্রের মধ্যে শরিয়া আইনের কথা নাই, আমরা সাংগঠনিকভাবে শরিয়া আইনে বিশ্বাস করি না, এবং কথা বাস্তব, তারা বিশ্বাস করে না। তো তারা যখন আইন প্রণয়ন করবে কিসের পক্ষে করবে? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে পতিতালয় খোলা, এগুলোর পক্ষে কারা আইন করেছে? বাংলাদেশে মদের বার খোলা, এগুলোর পক্ষে কারা আইন করেছে? যত হারাম এগুলোকে হালাল করা আইন কারা করেছে? সুদের পক্ষে আইন কারা করেছে? আপনি যদি এমন লোককে নির্বাচিত করেন যেই লোক শরিয়ার গোলাম না, শরিয়ার অধীনে না, আর সেই লোক সংসদে গিয়ে আশঙ্কা আছে সে ইসলামের বিপরীতে আইন করবে, তাহলে তার সেই শিরিকের দায় অবশ্যই আপনার কাঁধে আসবে। কারণ তাওহীদের একটা অংশই হলো তাওহীদুল হাকিমিয়া, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহকে বিধান প্রণেতা মানা। তা আপনি যদি আমরা সব ইসলামী দলগুলোই বার্তা দেব, আমাদেরকে নির্বাচিত করেন, সেই ক্ষেত্রে আমরা এতটুকু আশ্বাস দিতে পারি যে আমরা একদিনে পূর্ণ ইসলাম কায়েম করতে না পারলেও ইনশাআল্লাহ আমরা ইসলামের পক্ষে আইনের কথাগুলো সংসদে গিয়ে বলবো এবং এর বিপরীত যত আইন হতে চাইবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ঠেকানোর চেষ্টা করব। আর অন্যদেরকে যদি আপনারা পাশ করান, সেই ক্ষেত্রে তারা শিরিকের পক্ষে যতগুলো আইন করবে সেই শিরিকের দায় আপনাদের কাঁধে আসবে এবং আখিরাতে এর জন্য আপনাদেরকে দায়বদ্ধ।